661 খ্রিস্টাব্দে উমাইয়া খিলাফত প্রতিষ্ঠা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু এর মৃত্যুর পর আমিরে মুয়াবিয়া এই রাজবংশের শাসন প্রতিষ্ঠা করে ইসলামের ইতিহাসে বংশানুক্রমিক রাজতন্ত্রের সূচনা করেন। উমাইয়া খিলাফত প্রতিষ্ঠার ফলে মুসলমানদের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক জীবনযাত্রার ক্ষেত্রে নতুন নতুন রীতির উদ্ভাবিত হয়। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আরো বেশি উৎসাহিত করবেন। উমাইয়া খিলাফতের অন্যতম কয়েকজন শাসকের মধ্যে আব্দুল মালিক ও আল ওয়ালিদের অধীনে মুসলিম সাম্রাজ্য সম্প্রসারণের দ্বিতীয় পর্বের সূচনা হয়। খলিফা আল ওয়ালিদের 10 বছরের রাজত্বকালে তার সুযোগ্য সেনানায়ক কুতাইবা বিন মুসলিম, মুসা বিন নুসাইর ও তারিক বিন জিয়াদের সহযোগিতায় মুসলিম সাম্রাজ্য পশ্চিমে স্পেন থেকে পূর্বে ভারতবর্ষ এবং উত্তরে মধ্য এশিয়ার ফারগানা থেকে দক্ষিণে ইয়েমেন পর্যন্ত বিস্তৃত হয়েছিল। তবে এই বংশের অযোগ্য শাসকদের কর্মকাণ্ডে বংশের ভিত দুর্বল হয়ে পড়ে। শেষ পর্যন্ত নানা বাধা বিপত্তির মুখে 750 খ্রিস্টাব্দে জাবের যুদ্ধের মাধ্যমে আব্বাসী শক্তির কাছে এই উমাইয়া শক্তির পতন ঘটে। তবে উল্লেখযোগ্য যে উমাইয়া রাজবংশের 14 জন খলিফা প্রায় 90 বছর এই রাজত্ব কায়েম করেছিলেন। মূলত 656 খ্রিস্টাব্দে হযরত ওসমান রাদিয়াল্লাহু এর নৃশংস হত্যাকাণ্ডের পর মুসলমানদের মধ্যে মারাত্মক রাজনৈতিক গোলযোগ সৃষ্টি হয়। শাসনকর্তা মুয়াবিয়া খলিফা ওসমান রাদিয়াল্লাহু এর রক্ত মাখা জামা এবং তার স্ত্রী নাইলার কর্তিত আঙ্গুল জনসম্মুখে প্রদর্শন করে বিশৃঙ্খলা উস্কে দেওয়ার চেষ্টা করেছিলেন।
তাই ইসলামের ঐক্য ও সংহতি অক্ষুণ্ণ রাখার জন্য কুষ্ঠের যুদ্ধের পর খলিফা আলী রাদিয়াল্লাহু মুয়াবিয়ার বিরুদ্ধে 656 খ্রিস্টাব্দের জুলাই মাসে 50,000 সৈন্য নিয়ে দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। এই সংবাদ শুনে মুয়াবিয়া 60,000 সৈন্য সহ আলী রাদিয়াল্লাহুকে বাধা দানের জন্য সিরিয়া থেকে রওনা হয়েছিলেন। ইউফ্রেটিস নদীর পশ্চিম তীরে অবস্থিত সিফফিন নামে একটি স্থানে উভয় বাহিনী মুখোমুখি হয়। অহেতুক রক্তপাত এড়াতে খলিফা আলী রাদিয়াল্লাহু মুয়াবিয়াকে দূত মারফত শান্তির প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু মুয়াবিয়ার উদ্ধত মনোভাব যুদ্ধ অসম্ভাবী করে তোলে। সিফফিনের প্রান্তরে তুমুল যুদ্ধে মুয়াবিয়ার পরাজয় যখন অনিবার্য, তখন তার সেনাপতি ও উপদেষ্টা আমর বিন আলাসের পরামর্শে যুদ্ধ স্থগিত করা হয়। অগ্রবর্তী সৈন্যদল তাদের পতাকার শীর্ষে ও বর্ষার মাথায় পবিত্র কোরআন শরীফের পাতা বিদ্ধ করে বলে ওঠে, এখানে আল্লাহর কোরআন আছে, এটা আমাদের বিরোধ মীমাংসা করে দেবে। এরূপ পরিস্থিতিতে আলীর বাহিনীতে যারা কোরআনের হাফেজ ছিলেন তারা কোরআনের মর্যাদা ও পবিত্রতা রক্ষার্থে যুদ্ধ বন্ধ করতে বলেন। খলিফা আলী মুয়াবিয়ার শঠতা বুঝতে পারলেও যুদ্ধ বন্ধ করতে বাধ্য হন। বিরোধ নিষ্পত্তির জন্য খলিফা আলী আবু মুসা আল আশারি ও মুয়াবিয়া আমর বিন আলাসকে মধ্যস্থতাকারী হিসেবে নিযুক্ত করেছিলেন। 659 খ্রিস্টাব্দে দুমাতুল জান্দালে সালিসির বৈঠক বসে। বৈঠকে স্থির হয় যে আবু মুসা প্রথমে আলীর পদচ্যুতি এবং পরে আমর মুয়াবিয়ার পদচ্যুতি ঘোষণা করবেন। সিদ্ধান্ত অনুযায়ী সহজ সরল আবু মুসা আশারি আলীর পদত্যাগ ঘোষণার পরে ধূর্ত আমর আলীর পদত্যাগ মেনে নিয়ে বলেন, মুসলিম খেলাফত যেহেতু এখন খলিফা শূন্য, তাই এই খেলাফতের মঙ্গলের জন্য আমি আমিরে মুয়াবিয়াকে মুসলিম বিশ্বের খলিফা হিসেবে মনোনীত করলাম।
আমর বিন আলাসের এই বিশ্বাসঘাতকতা খলিফা আলীর সমর্থকরা ক্রোধে ফেটে পড়ে। তারা বৈঠক ত্যাগ করে আর এভাবে মুয়াবিয়া নিজেকে খলিফা হিসেবে ঘোষণা করে মুসলিম বিশ্বে অশান্তির বীজ বপন করেছিলেন। খিলাফত সম্পর্কে দুমাতুল জান্দালের রায় গ্রহণযোগ্য ছিল না, কেননা এই রায় অযৌক্তিকভাবে একজন প্রাদেশিক শাসনকর্তাকে খলিফার সমকক্ষ করে তোলা হয়েছে। অতএব এই রায় ছিল সম্পূর্ণ নিয়ম বহির্ভূত এবং এর ফলে একক অপ্রতিরোধ্য মুসলিম শক্তি তিনটি ধারায় বিভক্ত হয়ে যায়। আলীর নেতৃত্বে বা আলীর সমর্থকরা হয়ে যায় শিয়া, অন্যদিকে মুয়াবিয়ার একটি দল সংগঠিত হয়। আবার যারা খাঁটি গণতান্ত্রিক তারা খারিজি সম্প্রদায় হিসেবে নিজেদেরকে আবির্ভূত করে তোলে। দুমাতুল জন্দালের রায় আলীর জন্য কূটনৈতিক পরাজয় ছিল, কেননা এই দুমাতুল রায়ের মাধ্যমে মুয়াবিয়ার পদচ্যুতির জন্য কোনো খিলাফত ছিল না। সালিসি বৈঠক তাকে আলীর সমকক্ষ করে তোলে। আলীকে একজন মিথ্যা দাবিদারে পরিণত করেছিল এই সালিশ। আলীর মতো খলিফার সাথে মুয়াবিয়ার চুক্তি হওয়ায় তার সম্মান বেড়ে যায়, আলীর সমান হয়ে যায়। পাশাপাশি আলীর মর্যাদা আরো ক্ষুণ্ণ হয়ে যায়। সংঘর্ষের তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে আব্দুল্লাহ ইবনে ওয়াহাবের নেতৃত্বে 12,000 লোকের একটি দল লা হুকমা ইল্লা লিল্লাহ বা আল্লাহর আদেশ ব্যতীত কোনো বিধান নেই এরকম একটি ঘোষণা দিয়ে খলিফা আলীর দল ত্যাগ করে। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম একটি ধর্মীয় রাজনৈতিক দল হিসেবে এই খারিজি নামে একটি সম্প্রদায়ের উদ্ভব ঘটে। এরা হযরত আলীর খিলাফত আমলে আলীকে কাফের ঘোষণা দিয়ে তাকে হত্যা করে এবং মুয়াবিয়া ও আমর ইবনে আল আসকে হত্যার ঘোষণা দেয়। পরের দুজনকে হত্যা করতে না পারলেও এই দলটি উমাইয়া ও আব্বাসী শাসনামলের পুরো সময়ে রাজ্যের সর্বত্র অশান্তি, বিশৃঙ্খলা সৃষ্টিতে ব্যাপক তৎপর ছিল।
সিফফিনের গৃহযুদ্ধের ফলে ৫,০০০ মুসলিম নিহত হয়। এক পর্যায়ে আলী নিহত হয়। সাথে সাথে গণতন্ত্র ও খিলাফতের অবসান ঘটে এবং বংশানুক্রমিক রাজতন্ত্রের উদ্ভব ঘটে। রাজকোষ খলিফার ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত হয়। সকল জনগণ শাসক ও শাসিত এই দুই দলে বিভক্ত হয়ে যায়। আর এই যুদ্ধের মাধ্যমেই শুধু আলীরই পরাজয় ঘটেনি, বরং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে অনুপ্রাণিত খোলাফায়ে রাশিদুনের প্রজাতন্ত্রের অবসান ঘটে এবং রাজতন্ত্রের সূচনা হয়, যা ইসলামের মৌলিক যে আদর্শ ছিল সেটিতে ব্যাপকভাবে আঘাত আনে। ৬৬১ খ্রিস্টাব্দে আলীর মৃত্যুর সাথে সাথে আবু বকরের হাত ধরে যে খিলাফতের প্রজাতান্ত্রিক যুগের সূচনা হয়েছিল তার সর্বশেষ পরিসমাপ্তি ঘটে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।